ক্রিম রোল বাচ্চাদের অনেক বেশি পছন্দের এই খাবারটা। ঘরোয়াভাবে কিভাবে অল্প সময় আর অল্প উপকরণ দিয়ে আমি পারফেক্টভাবে ক্রিম রোল বানিয়েছি সেই রেসিপিটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো দেখতে পাচ্ছেন ক্রিম রোলটা দেখতে কতটা সুন্দর হয়েছে না? এটা দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু অনেক বেশি মজা আর বাচ্চাদের অনেক বেশি পছন্দের একটা খাবার। ঘরে বানিয়ে দিবেন, দোকান থেকে চড়া দামে কেনার কোনো প্রয়োজন নেই। তো চলুন আমরা রেসিপিটা শুরু করি। এখানে আমি নিয়েছি হচ্ছে দুই টেবিল চামচ চিনি। চিনিটা কম বেশি করেও দিতে পারবেন। দিয়েছি আমি এক চামচ ইস্ট। তো ইস্ট আমার একটু কম ছিল, আর একটু দিলে ভালো হতো আর কি, তো যেহেতু ছিল না। আর এখানে দিয়েছি আমি একটা ডিম, এক চামচ লবণ দিয়েছি, দিব হচ্ছে দুই কাপ ময়দা, দুই টেবিল চামচের মতো তেল দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে মিক্সড করে নিচ্ছি। এরপরে আমি নর্মাল পানি দিয়ে ডোটা তৈরি করে নিব। আবার একটু তেল দিয়ে রেস্টে রেখে দিব তিরিশ মিনিটের মতো। তিরিশ মিনিট পরে আমি চলে আসছি। এখন আমি এই ক্রিম কোনটা রেডি করে নিব। আর এটা আমি কিনে নিয়েছি দোকান থেকে দুশো বিশ টাকা দিয়ে, যেহেতু দাম লেখা বেশি আছে কিন্তু আমি দুশো বিশ টাকা দিয়ে নিয়েছি। তো ডোটা ভালো করে মথে নিলাম। মথে নেওয়ার পরে আমি বড় সাইজের একটা রুটি বানিয়ে নিব। এবার আমি চিকন চিকন করে কেটে নিব, খুব বেশি চিকন করা যাবে না, দেখতে পাচ্ছেন। তো কাটা হয়ে গেছে। এখন এই যে আমি কোনগুলো নিয়ে আস্তে আস্তে করে এর সাথে পেঁচিয়ে দেব। খুবই সহজ কিন্তু এই কাজটা করা, কঠিন কিছুই না।
তো একটা রেডি হয়ে গেছে। তো এভাবেই আমি সবগুলোই রেডি করে নিব। এখানে আমি হুইপ ক্রিম রেডি করে নিয়েছি, পাইপিং ব্যাগের ভিতর ভরে নিলাম। এরপরে কোনগুলো আমি রেস্টে রেখে দিয়েছিলাম দশ মিনিটের মতো। এরপর একটুখানি দুধ দিয়ে উপরে আমি ব্রাশ করে দিলাম। ইলেকট্রিক ওভেনে দিয়ে দিব বিশ মিনিটের জন্য একশো আশি ডিগ্রিতে। তো চলে আসছে আমি বিশ মিনিট পর। তো দেখেন আমি একটুখানি ঠান্ডা করে নিয়েছি, নিয়ে যেগুলো খুব সহজেই কিন্তু বের হয়ে যায়। তো হুইপ ক্রিমটা আমি ভিতরে দিয়ে দিব সবগুলোই এভাবে দিয়ে। দেখার সৌন্দর্যের জন্য একটু স্প্রিঙ্কল ছড়িয়ে দিচ্ছি, দেখতে সুন্দর লাগবে। তো এভাবেই কিন্তু আমি সবগুলো রেডি করে নিয়েছি। বাচ্চারা অনেক বেশি পছন্দ করেছে, এটা খেতে কিন্তু অসম্ভব মজা। তো এভাবে চুলায় কিন্তু বানিয়ে নিতে পারবেন খুব সহজে, অল্প সময় অল্প উপকরণ দিয়ে। তো রেসিপিটা কেমন লাগলো, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্টস করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাই।